নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ মহাসপ্তমী, চলে এসেছি ছাতে। ঘড়িতে এখন বাজছে সকাল পাঁচটা পঞ্চাশ। সূর্যদেবের সবেমাত্র দেখা মিলছে। ছাদের মধ্যে কিছুক্ষণ পায়চারি করব, তারপর ছাদ বাগানের অল্প যে গাছ রয়েছে সেখান থেকে কিছু ফুল তুলে নিয়ে যাব। আজ যেহেতু সপ্তমী, সেজন্য অপরাজিতা ফুল দিয়ে তো মা দুর্গার অঞ্জলি দেব প্ল্যান করেছি। দেখি কতদূর কী করতে পারি। সেজন্য ছাদ বাগান থেকে অপরাজিতা ফুলের সঙ্গে আরও অল্প কিছু ফুল নিয়ে ঠাকুরতলায় যাওয়ার ইচ্ছে আছে। সেজন্য তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করব। আর এই কালারটা কিন্তু আমার খুব ভালো লাগে অপরাজিতার। ফুল তুলে এনে রেখে দিলাম, তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। চাটা হয়ে গেছে। যারা সবাই তো চা খাবেন না, যারা চা খাবেন তাদেরকে পরিবেশন করে দিয়েছি। যদিও শাশুড়ি মা কিন্তু অনেক সকালে উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছেন। মাছ, মোচার তরকারি, মুগের ডাল, এই সমস্ত রান্নাবান্না উনি কমপ্লিট করে নিয়েছেন আগেই। তারপর আমি বেলার দিকে এসে এখন পটল দিয়ে তৈরি করে নিচ্ছি পটলি, মানে পটল দিয়ে পকোড়া করছি। এটা দুপুরে ভাতের সঙ্গেও চলবে, আবার মুড়িতেও চলে যাবে। এই যে এইভাবে কিছু পটল কেটে পটলের পটলি বা পটলের পকোড়া তৈরি করে নিলাম। তারপর রান্না করব ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। ঝিঙেগুলো খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে ভাজতে কম সময় লাগে সেজন্য। আজ তো একটু তাড়াই রয়েছে, তো সেজন্য একটু পাতলা পাতলা করে কেটে নিলাম। তারপর এই যে আলু দিয়ে পোস্ত রান্না করে নিলাম আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। আমরা বাঙালি, পোস্ত রান্না করতে জানবো না সেটা তো হতে পারে না, তাই না? পোস্ত তো রান্না আমরা সকলেই করতে জানি, আর বেশিরভাগ বাঙালিরাই পোস্ত খেতে তো খুবই ভালোবাসি। আমি তো খুবই পছন্দ করি। স্নান সেরে নিয়েছি, তারপর বেটু আর আমি রেডি হয়ে গেছি পুজো মণ্ডপে যাওয়ার জন্য। আজকে প্রথম দিন, তাই এই তাঁত জামদানিটা পরে নিয়েছি। বেটু একটা ফুল স্লিভ জামা পরেছে, যদিও এটা কুর্তা স্টাইলের। চলে এলাম পুজো মণ্ডপে।
পুজো মণ্ডপ থেকে এসে দুপুরের খাওয়া দাওয়া করে বিকাল বিকাল বেরিয়ে পড়েছি ঠাকুর দর্শনে। যদিও বিকালবেলা বেরুলেও হয়ে গেছে সন্ধে, তার কারণ প্রত্যেকটা পুজো মণ্ডপের সামনেই লাইনে দাঁড়াতে হচ্ছে। আমরা এখন যে মণ্ডপটার মধ্যে ঠাকুর দর্শন করতে চলেছি, বাইরেটা দেখেই মনে হচ্ছে এটা রাজস্থানী ঘরানার ওই আদলের একটা মণ্ডপ সুসজ্জিত হয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। প্রথমেই রয়েছে গণেশজি, তারপরে দেখুন এখানে রয়েছে মণ্ডপটা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে সুসজ্জিত হয়েছে। মণ্ডপের চারিদিক দর্শন করার পর এখন চলে এলাম ভিতরে প্রতিমা দর্শন করার জন্য। ভিতরে দু মিনিট দাঁড়াতে না দাঁড়াতেই বাইরে চলুন বাইরে চলুন এই যে বলা, আমার আবার এটা পছন্দ হয় না। হয়তো আমার মতো অনেকেই পছন্দ করেন না। তো যাই হোক, সবাইকে তো দর্শন করতে দিতে হবে, কিন্তু কিছু করার নেই। তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম আর একটা প্রতিমা দর্শন করার জন্য। এখানে অবশ্য লাইনে দাঁড়াতে হয়নি, এটা বেশ ভালো লাগলো। লাইনে দাঁড়াতে হলে আমার আবার একটু অস্বস্তি হয়, কিন্তু ভালো ভালো ঠাকুর দর্শন করতে গেলে লাইনে তো দাঁড়াতেই হবে, তাই না? এই প্রতিমাটিও খুব সুন্দর লাগছে দেখতে, বেশ অন্য রকমের। আর এই মণ্ডপের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ ছিলাম। লাইনে দাঁড়িয়ে থাকতে একটুও ভালো লাগছিল না, তার মধ্যে রয়েছে প্রচণ্ড প্যাচ প্যাচে গরম, আর নতুন জামা কাপড় পরে গরমে ঘামের মধ্যে দাঁড়িয়ে থাকতে কতটা কষ্ট হয় বুঝুন। বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর এখন এন্ট্রি নিলাম মণ্ডপের মধ্যে। এখানে ভিতরে ঢুকেই দেয়ালে হাত দেবেন না, মণ্ডপের প্যান্ডেলের গায়ে হাত দেবে না, এইরকম তো বলাই থাকে। যেন মনে হবে মণ্ডপ থেকে বোধহয় আমরা খুলে নিয়ে কিছু চলে যাব বাড়ি, এমন করে ওনারা বলেন। তো ভিড় ঠেলে সামনে এগিয়ে যাচ্ছি।
প্রতিমা দর্শন করলাম। তারপরে কয়েক সেকেন্ড দাঁড়াতে না দাঁড়াতেই বাইরে চলুন, বাইরে চলুন, এই রকম আওয়াজ আসে চারিদিক থেকে। যাই হোক, কিছু করার নেই, সমস্ত লোককেই তো প্রতিমা দর্শন করতে দিতে হবে। এরপর একের পর এক একে একে প্রতিমা দর্শন করে নিচ্ছি এক একটা পুজো প্যান্ডেলে গিয়ে। এখানকার থিমটাও বেশ ভালো। চলে এসেছি পরবর্তী পুজো মণ্ডপে। এখানকার থিম হচ্ছে মায়ের আঁচল। কোনো কিছু বিপদ আপদ সমস্যা হলে আমরা সত্যিই তো তাই মায়ের আঁচলের আড়ালে লুকিয়ে পড়তে চাই, তাই না? তারপর চলে এলাম পরবর্তী পুজো মণ্ডপের দিকে। আর প্রত্যেক বছরে ন্যায় এবছরও এই পুজো মণ্ডপের সামনেটা এরকম সুন্দর আলোকসজ্জায় সজ্জিত থাকে। চলে এসেছি পুজো প্যান্ডেলের সামনে প্রতিমা দর্শন করার জন্য। এই পুজো মণ্ডপে এখন সন্ধ্যা আরতি চলছে, আর বাইরে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। এই পুজো মণ্ডপের থিম হচ্ছে পাখিকে খাঁচায় বন্দি করে না রেখে উন্মুক্ত আকাশে উড়তে দেওয়া হোক। চলে এলাম পরবর্তী পুজো মণ্ডপের সামনে। এখানে অনেক কিছু সামাজিক বার্তা দেওয়া হচ্ছে।
মধ্যরাতে ফায়ারপ্লেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর।
বেশিরভাগ পুজো মণ্ডপে সন্ধ্যা আরতি চলছে। এই পুজো মণ্ডপে বীরভূমের মানে বোলপুরের সোনাঝুরির হাট যে বসে সেটার আদলে তৈরি করা হয়েছে। বেশ অন্যরকম, ভালো লাগছে দেখতে।
প্রতিমা দর্শন করে নিলাম, এখন চলেছি অন্য পুজো মণ্ডপের দিকে। চলে এসেছি পুজো প্যান্ডেলের সামনে। এখানকার যে পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে, এখান থেকে বার্তা দেওয়া হচ্ছে যে একটি গাছ একটি প্রাণ। যে প্রতিনিয়ত আমরা যে গাছ কেটে ফেলছি, তাতে করে যে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, সেটারই বার্তা দিতে চাইছে। প্রতিমা দর্শন করে নিলাম। ঘড়িতে এখন অনেকটাই বেজে গেছে, এখন করে নেব ডিনার।
ঠাকুর দেখতে গিয়ে লাইনে দাঁড়ানো সেটা আমরা কম বেশি সকলেই পছন্দ করি না, কিন্তু কিছু করার নেই। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখার এনার্জি যেন কমে যায় আমার ওটা। তো লাইনে দাঁড়ালাম, ঠাকুর দর্শন করলাম, আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম, তারপরে ডিনারটা করলাম। আর সেখানে গিয়েও দেখছি ভিড়। তো এখন পুজোর সময় সব জায়গাতে একটু ভিড় হবে। তো বাড়ি ফিরলাম। আর বেশি বকবক নয়, আমার সকল দর্শক বন্ধুদের শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সঙ্গে আগামী পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। নমস্কার।